এই এই দিল ভাই, এই এই দিল ভাই, কি হয়েছে কি হয়েছে দিল ভাই, কি হয়েছে?
এই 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 কে কে যেন ওখানে দাঁড়িয়েছে?
এই দিল ভাই, এই কি হয়েছে? কোথায় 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 কোথায়?
দূরে যা।
হ্যাঁ কোথায় দেখেছো দিল ভাই? এই এদিকে কোথায় কোথাও নেই তো।
এই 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 এইখানে
হ্যাঁ তোমাকে আমি কতবার বলেছি অঙ্গ দিল ভাই, এ কোথায় দেখেছো তুমি? এখানে কতটা জঙ্গল দেখো কিরকম।
এইখানে এইখানে কে একজন দাঁড়িয়ে ছিল? আমি আসার পথে এখানে কে একজন দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ কিন্তু কোথায় গেল? কাউকে কেউ নেই তো। তুমি ভুল দেখেছো হয়তো। তুমি দিয়ে আমার ভয় লেগে গেছে, তুমি এমনভাবে ছুটে গেছো আমার দিকে, আমার ভয় লেগে গেছে।
না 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 না, এই কি দাঁড়িয়েছিল?
উফ, হ্যাঁ কোথায় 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 কোথায়?
ওই গাছ।
ওরে বাবা রে, এই দিল ভাই ছুটে, দিল ভাই, এই দিল ভাই ছুটে যাবে, দিল ভাই। এই দিল সত্যিকারে, এই সত্যিকারে ওটা কে? দিল ভাই, দিল ভাই, এই দিল ভাই, গাছ লড়ছে তো, গাছ লড়ছে দিল ভাই, গাছ লড়ছে, গাছ লড়ছে।
এই এখানে
কিন্তু ওটা কোথায়, ওটা কোথায় দেখতে পাচ্ছি না।
ওই তো ওই এই হাতটা কি কি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দেখেছো দিল ভাই? এ সামনে যাও না, সামনে যাও না দিল ভাই, সামনে যাও না। ওই তো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখাচ্ছে। এ বাবা, এ বাবা রে, এই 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 এদিকে আছে। এ হাওয়া বইছে, হাওয়া বইছে মনে হয়, হাওয়া বইছে, হাওয়া বইছে। আরে আরে এদিকে ভাই, দিল ভাই, দিল ভাই, এদিকে, দিল, এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে। এই দিল ভাই তুমি বেরিয়ে এসো, তুমি বেরিয়ে এসো, জঙ্গল থেকে বেরিয়ে এসো, জঙ্গল থেকে বেরিয়ে এসো, জঙ্গল থেকে বেরিয়ে এসো। ওই এই ওদিক থেকে, ওদিক থেকে, ওদিক থেকে, ওদিক থেকে দেখা যায়, এদিক থেকে আসো, এদিক থেকে, এদিক থেকে আসো, দেখি এদিক থেকে আসো। জঙ্গলটা দেখো কতটা ভয়ানক, থাকবে না, থাকার কথা তো।
কি লোকটা কি জঙ্গলটা দেখো,
চলো এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, এইদিকে জঙ্গল কোথায়? রাস্তার রাস্তায় বেরোচ্ছে না।
এই তো
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, সামনের দিকে চলো, সামনের দিকে আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে দিল ভাই। এ দিল ভাই আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে দিল ভাই। হুম, খুব সাবধানে, খুব সাবধানে যাবে। সামনেই ছিল কিন্তু ওরা, দেখি সাবধানে, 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 সাবধানে।
এই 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 এই
হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটায়, ওই সামনে সে কলা জঙ্গলের কাছে চলেছে, কলা জঙ্গল, কলা জঙ্গল, কলা জঙ্গল।
এই প্রথম আমি দেখলাম, এই প্রথম। হ্যাঁ, এই যে এই জঙ্গলটাই দেখেই আমাদের ভয় কেমন হয়েছে, আবার লোম খারাপ হয়েছে।
হ্যাঁ বাবা, মা আমার তো পুরো লোম খারাপ হয়ে গেছে মানে আজকে।
এই এখন এখন আছে, এখন এখন দাঁড়িয়ে ওই তো ওই তো
কোথায় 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 কোথায়? ওই তো, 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 দেখাচ্ছে, দেখাচ্ছে, দেখাচ্ছে। দিল ভাই, দিল ভাই দেখো কিভাবে।
ও
দিল ভাই, দিল ভাই, এই এক্ষুনি ছিল, এক্ষুনি ছিল তো এখানে।
এই এখানে এই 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 জায়গাটা ছিল, এই জায়গাটা
এই দাঁড়া দাঁড়া, ভেতরে যাবে না, ভেতরে যাবে না, থাকতে পারি, দেখ থাকতে পারে, ভেতরে যাবে না। হঠাৎ করে এত তাড়াতাড়ি তুমি ভেতরে যাচ্ছ কেন?
কোথায় ছিল? এই ভ্যানিশ ছিল কোথা থেকে?
কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, কলা জঙ্গলটা দেখো কতটা ভয়ানক, মানে কতটা পুরনো।
হ্যাঁ ভগবান, এখান থেকে পুরো ভ্যানিশ। এই ও তো কি একটা কি একটা আওয়াজ হলো?
আবার সে সাবধানে দিলীপ ভাই, প্রচুর ভয়, প্রচণ্ড ভয়ানক কিন্তু, এটা সাবধানে যাবে, সাবধানে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ ওই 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 দিলীপ ভাই, ওই দিলীপ ভাই, এই হাসছে, হাসছে, হাসছে দিলীপ ভাই, হাসছে কিন্তু।
এই কেমন আওয়াজ করছে, কেমন আওয়াজ করছে? আসছে,
হ্যাঁ এই সাবধানে যাবে, সাবধানে যাবে, মারো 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 ওকে মারো দিলীপ ভাই।
আসছে। কে এই ওখানে কে? এই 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 ওখানে কে? হ্যাঁ, এই এই কে ওখানে? এই ও বাবু, ও মা,
হ্যাঁ হ্যাঁ এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
দাঁড়াচ্ছে।
হ্যাঁ মারো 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 মারো, এই ভেতর দিকে যাবে, ভেতর দিকে যাওয়ার চেষ্টা করবে না দিলীপ ভাই।
এই এই মা মা
এ হাসছে, হাসছে, কিভাবে হাসছে দেখো দিলীপ ভাই।
হাসতেছে,
ওই ভূতটা কোথায় আমি দেখতে পাই?
হাসতে দাও।
ওই তো, তো, তো দেখাচ্ছে, ফোকাস, ফোকাস, ফোকাস।
কে? ওই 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 কে ওখানে? কে? এই কে এত রাত্রে কে এখানে?
ও ও কি বলবো?
দিলীপ ভাই, দিলীপ ভাই আমার কিন্তু প্রচণ্ড ঘাম ঝরছে, আর কিন্তু আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে।
আমার আমার ভয় লাগছে।
তোমার তো তোমার তো ঘামে পুরোটা ভিজে গেছে মনে। ও দিলীপ ভাই, এ দিলীপ ভাই কেন আওয়াজ করছে একটা?
এই পালাচ্ছি,
তুমি ফাঁকার দিকে আসো, তুমি ফাঁকার দিকে আসো। এ তুমি খুব সাবধানে থাকো।
বাড়ি এসে বাড়ি এসে বাড়ি এসে
বাড়ি, হ্যাঁ এই বাড়ি এসে, বাড়ি এসে, বাড়ি এসে, বাড়ি এসে, খুব সাবধানে। ও দিলীপ ভাই, ও কি আমাকে দেখতে পাইনি আমাদের? দিলীপ ভাই আমাদের হয়তো দেখতে পাইনি নাকি?
বলতেছি না।
ও হ্যাঁ চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই এই চলেছি চলেছি চলেছি
গাইস দেখতে পাচ্ছ চলে যাচ্ছে বন্ধুরা।
চলেছে।
ওই তো, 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 ওই তো।
আমার আমরা আমরা শীত শীত
এ আস্তে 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 আস্তে, চল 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 চলো। দিলীপ ভাই, দিলীপ ভাই এদিকে এসো।
এই এগিয়েছি এগিয়েছি
এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে, সামনের দিকে আসছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখা যাচ্ছে দিলীপ ভাই, স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু, কিন্তু ওটা কি ওরা ও হয়তো আমাকে ভয় দেখাচ্ছে নাকি?
কে ওটা বলতেছি না জিনিসটা কি, আমি ওটা বুঝতে পারছি না, বুঝছো?
কিভাবে হাসছে দেখো দিলীপ ভাই, তুমি পুরো ভিজে গেছো আমার মতো, আমি পুরো ভিজে গেছি ভাই। দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, এই সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে, ওই তো, ওই তো দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে দিলীপ ভাই। ও চলো আমাদের কাজ, ওর মানে বেশি কাছাকাছি যেও না দিলীপ ভাই। হ্যাঁ দিলীপ ভাই, হ্যাঁ দিলীপ ভাই কি হয়েছে? হ্যাঁ দিলীপ ভাই কি হয়েছে দিলীপ ভাই? এ রে দিলীপ ভাই এদিকে, দিলীপ ভাই এদিকে আসো, দিলীপ ভাই এদিকে আসো, দিলীপ ভাই এদিকে আসো। দিলীপ ভাইকে মনে বস করে নিয়েছে, দিলীপ ভাইকে মনে বস করে নিয়েছে। এ দিলীপ ভাই নিজে নিজে আছে। রে বাবা রে, বাবা রে, পালাই আমি এখান থেকে। ওরে বাবা রে, বাবা রে। এ দিলীপ ভাইয়ের সাথেও কি করছে বুঝতে পারছি না। ভাই বন্ধুরা দেখতে পাচ্ছ দিলীপ ভাইয়ের সাথেও কি একটা কোট কাছে যাই ভাই, কিছু বুঝতে পারছি না কি করছে। এ দিলীপ ভাই, দিলীপ ভাই তোমার কাছেও, তোমার ওপরেও। দিলীপ ভাই নিজেকে বাঁচানোর চেষ্টা করো, দিলীপ ভাই, দিলীপ ভাই নিজেকে বাঁচানোর চেষ্টা করো, হয়তো তোমার কিছু করে না। এ দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, হে হে দিলীপ ভাই তোমার উপরে, দিলীপ ভাই ও তোমার উপরে। দিলীপ ভাই নিজেকে বাঁচানোর চেষ্টা করো দিলীপ ভাই। হ্যালো হ্যালো হ্যালো, আরে সরে যান, আপনি কি করছেন ওখানে দিলীপ ভাই? এ তুমি এখান থেকে চলে যাও, আমরা চলে যাচ্ছি বাড়িতে, তুমি এখান থেকে চলে যাও। দিলীপ ভাই, দিলীপ ভাই তুমি চলে, এ আমাদের ভুল হয়েছে, তোমাদের আমি পা তোমার পায়ে পড়ছি, আমি চলে যাও তুমি এখান থেকে, আমাদের এভাবে ক্ষতি করো না, মানুষটাকে ছেড়ে দাও, ওর ক্ষতি হয়ে যাচ্ছে, ওর কষ্ট হচ্ছে, ছেড়ে যাও, আমাদের ছেড়ে দাও, আমরা এদিকে কোনোদিন আসবো না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, তুমি চলে যাও, ওকে ওকে ছেড়ে দাও, ওর কষ্ট হচ্ছে, চলে যাও, চলে যাও, চলে যাও, এদিকে আর আমরা কোনোদিন আসবো না। ও হে দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই ও চলে গেছে, দিলীপ ভাই ও চলে গেছে, দিলীপ ভাই ও চলে গেছে, দিলীপ ভাই ওঠো, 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 দিলীপ ভাই, দিলীপ ভাই ওঠো, দিলীপ ভাই ওঠো, দিলীপ ভাই, দিলীপ ভাই, এ কি হচ্ছে তোমাকে কখন থেকে বলছি নিজেকে বাঁচানোর চেষ্টা করো, তুমি তো নিজেকে মানে উঠবে তো নিজেকে।
আরে
উহ এ নিজে তুমি দাঁড়াও ভালো করে দাঁড়াও, কি করছে, কি কি বলছি মানে তোমার মাথা দাবাচ্ছিল কিসের জন্য?
আমাকে পুরো বসে করে নিয়েছে, একদম পুরো বসে করে নিয়েছে।
মতলব
তোমাকে কি কামড় দেওয়ার চেষ্টা করছিল নাকি বুঝতে পারছি না।
গলা টিপার চেষ্টা করছিল।
গলা, এই গলা টিপে টিপেছে নাকি কিছু?
না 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 না,
হ্যাঁ ভাই তুমি তো পুরো কেন দিল ভাই, এই ফাঁকার দিকে আসো, ফাঁকার দিকে আসো।
পুরো আমাকে পুরো একদম আকর্ষণ করে পুরো একদম টেনে নিয়েছে আমাকে।
আর ও কি বলেছে শুনেছো? এখানে আর আসতে না কোনোদিন, আমরা এক্ষুনি ওদের মানে এখান থেকে চলে যাবো আমরা।
আর আর।
এ দিল ভাই আমরা এখন বাড়ি যাবো, ঠিক আছে? হ্যাঁ আমরা এদিকে আর কোনোদিন আসবো না, যেটা ও বলেছে, ঠিক আছে? খুব সাংঘাতিক। তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, আর এখানে আর কোনোদিন আসবো না, খুবই ভুলে গেছে আমাদের। তো চলো টাটা।